মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় তো বোম বাঁধা শওকত মোল্লা।
ওনাদের প্রকৃত শিক্ষার অভাব, ওনারা স্কুল কলেজেও কতটা পড়েছেন, ওদের কি সার্টিফিকেট আছে আমার জানা নেই।
ও বেটা বাংলায় জন্মগ্রহণ করেছে কিনা সেটাই আগে আমাকে চিন্তা করতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় যে ক্রিমিনালের সম্পর্কে বলেছেন তুই বোম বাঁধিস, তাকেই তিনি পুলিশি নিরাপত্তা দিয়েছেন যাতে যত্ন করে বোম বেঁধে বিরোধী বিজেপি বা গণতন্ত্র প্রেমী মানুষকে মারতে পারে।
শওকত মোল্লাকে টেনে হিঁচড়ে হাইকোর্টে নিয়ে যাবো, ওনাকে বন্দি করবো।
ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি প্রকাশ্যে ইউটিউবারদের মারধরের হুমকি দিয়েছেন। এবার প্রশ্ন উঠছে, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যমের কণ্ঠ রোধ করার চেষ্টা করেছেন শওকত মোল্লা। প্রশ্ন উঠছে যে তাহলে কি মত প্রকাশের অধিকারও থাকবে না? একজন নির্বাচিত জনপ্রতিনিধির মুখ থেকে যদি এমন মন্তব্য আসে তাহলে সাধারণ মানুষ কাকে ভোট দেবেন? আর এই ইস্যু নিয়ে যখন বিজেপির কর্মীদের প্রশ্ন করা হচ্ছেন, তারা কি বলছেন সরাসরি শোনাবো আপনাদের। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা প্রকাশ্যে হুমকি দিচ্ছে ইউটিউবারদের মারধর করতে, তার বিরুদ্ধে খবর করলে সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করতে চাইছে।
দেখুন, যারাই সত্যি কথা বলবে এই রাজ্যে তারাই তৃণমূলের যারা লুম্পেন ক্রিমিনাল তাদের শত্রু। শওকত মোল্লার থেকে কি অন্যরকম আপনারা কেউ আশা করেন? তৃণমূলের থেকে কেউ ভদ্রতা, শিষ্টাচার, সভ্যতা বা সত্যি একটাও কেউ আশা করে না। যে কোনো সংবাদ মাধ্যম, সেটা প্রিন্ট হোক, ইলেকট্রনিক হোক, ডিজিটাল হোক বা ইউটিউবার, যেমন আপনারা সত্যি খবর দেখিয়ে দিচ্ছেন তৃণমূলের চুরি, দুর্নীতি, অন্যায়, মহিলাদের ওপর অত্যাচার, আদিবাসী জনজাতির ওপরে অত্যাচার, খগেন মুর্মুকে মেরে ফাটিয়ে থেতলে শেষ করে দেওয়ার ইচ্ছা, এই সবকটাই মিডিয়ার জন্য মানুষ জানতে পেরে গেছে, দেখতে পেয়ে গেছে। তো সেই ঘটনা আনন্দদায়ক নয় তৃণমূলের ক্রিমিনালদের কাছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় তো বোমবাদা শওকত মোল্লা, আমি বলছি না। মমতা বন্দ্যোপাধ্যায় যে ক্রিমিনালের সম্পর্কে বলেছেন তুই বোম বাঁধিস, তাকেই তিনি পুলিশি নিরাপত্তা দিয়েছেন যাতে যত্ন করে বোম বেঁধে বিরোধী বিজেপি বা গণতন্ত্র প্রেমী মানুষকে মারতে পারে। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয় প্রশ্রয় এবং যে ক্রিমিনাল পুলিশি নিরাপত্তা পাচ্ছে, তো সে তো এই ধরনের কথা বলবে, এটাই তো স্বাভাবিক।
তারপরে একজন জনপ্রতিনিধি প্রকাশ্যে বলবে যে সংবাদ মাধ্যম কর্মীকে মারবো?
আরে বাবা, জনপ্রতিনিধি হলো তিনি তৃণমূল, তো মনের কথা বলে ফেলেছেন। তৃণমূলের কাজটাই তো মারবে, ধরবে, লুট করবে, খতম করবে, শেষ করবে, সেই নারী ভুঁড়ি রক্ত হাড় চিবিয়ে খাবে, এটাই তো কাজ তৃণমূলের। সেটা এমএলএ হোক, এমপি হোক, মুখ্যমন্ত্রী, একই কথাই তো বলেন ঘুরিয়ে ফিরিয়ে বলেন না।
সবাই জানে।
দেখুন, এটা হীরক রানীর দেশ, সেখানে তিনি যা বলবেন তার সমস্ত নিচের তলার মানুষেরা সেই ধরনেরই কথা বলবে। এখন এত সাহস হয় কি করে বোম বানানো বিধায়কের? হ্যাঁ, বোম বানানো বিধায়ক আমরা সবাই জানি তো শওকত মোল্লা সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন, এই শওকত তুই তো বোম বানাস। তাহলে তাকে বিধায়ক বানাতে ওনার কিছু এসে যায়নি, কোনো অসুবিধে নেই। আবার সেই বোম বানানো বিধায়ক বলছেন যে আমাদের বিরুদ্ধে গেলে ইউটিউবারদের গায়ে হাত পড়বে। দেখুন, সাংবাদিকতা যদ্দূর জানি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সেই সাংবাদিকদের উপর গায়ে হাত তুলবে একজন বিধায়ক বলছেন, এবং সেই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নীরবতার মধ্যে দিয়ে সেটিকে সমর্থন করছেন। এই হচ্ছে আমার আপনার পশ্চিমবঙ্গের এই মুহূর্তের চালচিত্র।
এটা নতুন কিছু নয়, উনি বরাবর এরকম হুমকি দেন। প্রমাণিত যে একুশে পরে যে সন্ত্রাসের উনি কিভাবে রাজ করেছেন, সন্ত্রাসের রাজ চালিয়েছেন, এটা নতুন কিছু নয়। উনি এটাই করতে পারেন। এখন ওনাদের মনের মধ্যে এই ভয় আর ত্রাস তো রয়েই গেছে, এই হুমকি থ্রেট কালচার না চালালে ওরা বাঁচতে পারবে না, ওদের কোম্পানি চলবে না।
এইভাবে প্রকাশ্যে হুমকি দেবেন জনপ্রতিনিধি এভাবে?
জনপ্রতিনিধিকে মারলো উনি আমাদের এমপি খগেন মুর্মু মহাশয়, দেখতে পাচ্ছেন কীভাবে আদিবাসী সমাজ গর্জে উঠেছে, রাস্তায় নেমেছে, আমরা সকলে রাস্তায় নেমেছি। গণতন্ত্র হত্যা করতেই এই কোম্পানি পারে, এটাই ওদের টার্গেট, এটাই ওরা চায়।
দল থেকে কি দাবি চান আপনারা?
আমরা চাই এই মুখ্যমন্ত্রী যে ব্যর্থ, সব জায়গায় ব্যর্থ, স্বাস্থ্য চালাতে ব্যর্থ, মহিলাদের সম্ভ্রম রক্ষা করতে ব্যর্থ, আজকে শিশুদের ভবিষ্যৎ, টিচাররা তাদের ভবিষ্যৎ নষ্ট, শিক্ষা নষ্ট, সব দিকে উনি ব্যর্থ। এই ব্যর্থ মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই।
তার দলে এরকম একজন শওকত মোল্লা বিধায়ক তিনি এরকম মন্তব্য করছেন, তার কোনো প্রতিক্রিয়া নেই কেন?
ওনার প্রতিক্রিয়া আপনি ধর্ষণের ক্ষেত্রে যেরকম দেখছেন, আটটার পরে উনি টাইম বেঁধে দিয়েছেন। আপনি আটটার পরে তাহলে আমাদের প্রশাসনিক যে কাজ আছে পশ্চিমবঙ্গে, উনি তাহলে কাজ করবেন না? উনি তো কাজ করছেন, তাহলে উনি কি পশ্চিমবঙ্গের মহিলা নয়? তাহলে উনি বহিরাগত?
দেখুন, ওনার নিয়ে আমাদের বলার কিছু নেই। ওনার যা বক্তব্য উনি বলেন, সোশ্যাল মিডিয়া দেখলে বুঝতে পারবেন তার উত্তরটা ওখানে। সোশ্যাল মিডিয়া সমস্ত যুবক থেকে বৃদ্ধ এবং মুসলিম সম্প্রদায়ের মানুষরা ওর উত্তরটা দেয়। আমরা হিন্দু মানুষ, ওনার উত্তর দিতে রাজি নই।
না, সংবাদ মাধ্যমকে গায়ে হাত তোলার কথা বলছে, আপনারা কিছু বলবেন না?
আপনি সোশ্যাল মিডিয়া খুললে দেখতে পাবেন কমেন্টগুলো, ওনার বিরুদ্ধে ওনার সম্প্রদায়ের মানুষ কি কমেন্ট করে, ঠিক আছে? আমাদের কমেন্ট করা লাগে না। আপনি সোশ্যাল মিডিয়া খুলে দেখবেন, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া এবং সমস্ত মিডিয়া দেখবেন যে কীরকম ওনার বক্তব্যটা। আমাদের বলার দরকার নেই। মুসলিম সম্প্রদায়ের মানুষ ওনাকে যা ভাষায় বলছেন সেটা উনি বুঝতে পারছেন। আমরা হিন্দু সম্প্রদায়ের মানুষ ওনার নিয়ে বিব্রত নই।
এই বিষয়ে দলীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো প্রতিক্রিয়া দিলেন না কেন?
উনি প্রতিক্রিয়া দেবেন কি? ওনার তো সাজানো টিম এগুলো। একটা ওখান থেকে সরে গেলে বা ওনাকে যদি সরিয়ে দেয়, রাজ্যটা যদি ভালো করতেন তাহলে এই রাজ্যের এই অবস্থা কি হতো আজকে? আপনারা বলুন, আজকে রাজ্যের পরিস্থিতিটা উনিই তো নিয়ে গেছেন এখানে। আজকের আমাদের রাস্তায় নামতে হবে কেন?
আজকের আমরা বিরোধিতা করবো কেন? উনি পরিস্থিতিটা কোথায় নিয়ে দাঁড় করিয়েছেন? আজকের একটা বাচ্চা থেকে আমরা গাড়িতে আসছি, সেখান থেকে স্লোগান চলছে যে এই সরকারকে আপনারা রাখবেন না। তারা ভোটাধিকার হয়নি, তারা বারো তেরো চোদ্দো পনেরো ষোলো বছর বা সতেরো বছর, তারা বলছে আমরা যদি ভোট দিতে পারতাম তাহলেও এই সরকার রাখতাম না। ঠিক আছে, তাহলে উনি ওনার তো মুখ্যমন্ত্রী, ওনার বোঝা উচিত।
শওকত মোল্লা যে কথা বলেছে, ক্যানিং এর বিধায়ক, অসভ্যের মতো কথা বলেছে। এইভাবে গণতান্ত্রিক অধিকার মানুষের হরণ করতে পারে? স্বাধীনতা যে গণতন্ত্রের যে একটা অন্যতম স্তম্ভ, যে সংবাদ মাধ্যম, এখন তো শুধুমাত্র সরকারি সংবাদ মাধ্যম নয়, বেসরকারি অনেক সংবাদ মাধ্যম এবং তার সাথে অনেক ইয়াং জেনারেশন পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে তারা আজকে ইউটিউবার হয়ে সত্যকে তুলে ধরছে বলে ওই ফ্র্যাকশন অফ সেকেন্ড আমাদের বাড়ির চারিদিকে আমরা খবর পেয়ে যাচ্ছি। ওনার এই রকম বক্তব্যের আমরা তীব্র ধিক্কার জানাই। মানুষ জবাব এর দেবেই দু হাজার ছাব্বিশে।
আচ্ছা, এই যে সংবাদ মাধ্যমকে মারধরের হুমকি উঠছে, কোনোভাবে কি সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করতে চাইছেন? দলের কি ক্ষমতা পাচ্ছে? দল দল কি মদত দিচ্ছে তাকে?
অবশ্যই দল তো মদত দিচ্ছে, দল ছাড়া এত বড় মানে বড় বড় কথা, এই যে মারধর দেওয়া, এই যে বারবার হুমকি দেওয়া, বিজেপি কর্মীদের মারা, বিজেপি কেন সমস্ত বিরোধীটাকে, বিরোধী যারা যারা মুখ খুলছে তাদেরকে স্তব্ধ করে দেওয়ার জন্য এদের একটা চেষ্টা। তো এটা সফল হবে না, হয়তো ধমকে চমকে সাময়িক একটা স্থগিত করা যায় মানুষকে, কিন্তু জনবিস্ফোরণ যখন ঘটবে তখন কোনোভাবে আটকানো যাবে না।
আচ্ছা, একজন জনপ্রতিনিধির মুখে এমন মন্তব্য, মারধরের হুমকি রীতিমতো।
বেসিক্যালি ওনাদের শিক্ষার অভাব, ওনাদের প্রকৃত শিক্ষার অভাব। ওনারা স্কুল কলেজেও কতটা পড়েছেন, ওদের কি সার্টিফিকেট আছে আমার জানা নেই। শুধুমাত্র বল প্রয়োগ, অসভ্য গালা গালিগালাজ, অশ্রাব্য গালিগালাজ, মহিলা যারা আছে তাদেরও কোনো মানামানি নেই। এদের আমলে মহিলা, সাধারণ ঘরের মহিলা থেকে শুরু করে কর্মরতা মহিলা, আজকে ডাক্তার ছাত্রী, আজকে উকিল যারা পড়াশোনা করছে ওকালতি নিয়ে, সেই সমস্ত ছাত্রী, তাদেরও কিন্তু চরম হেনস্থার শিকার হতে হচ্ছে। সুতরাং এরা মামাটি মানুষের সরকার বললেও মাটি বা মা বা মেয়ে, কন্যা, তাদের কতটা সম্মান দিতে পেরেছে খুব মানুষ ভালোভাবে বুঝতে পারছে, হাড়ে হাড়ে টের পাচ্ছে। শুধু লক্ষ্মী ভাণ্ডার দিয়ে বা কিছু সাময়িক মেয়েদের ভাতা দিয়ে এই যে সমস্ত রাজ্যের আজকে মেয়েদের যে নিরাপত্তা আজকে লঙ্ঘিত হচ্ছে, এই যে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন রাত আটটার পরে নাকি বাইরে বেরোনো যাবে না, মেয়েদের সিকিউরিটি দিতে পারছে না প্রশাসন, সেটা না বলে মেয়েদের বলছে তোমরা ঘরে থাকো, এটা একদমই মানে অনুচিত। একজন মুখ্যমন্ত্রী যিনি প্রশাসনিক হেড তথা যিনি হচ্ছেন পুলিশ মন্ত্রীও বটে, তার মুখ থেকে এরকম কথা, তাহলে অনেক যারা কর্মরতা যারা রয়েছে, রাত্রিবেলা নাইট ডিউটি করে ফিরছে, যারা পুলিশেও তো অনেক মহিলা রয়েছে, হাসপাতালে ডাক্তার নার্স থেকে শুরু করে প্রচুর পেশায় তাদের নাইট ডিউটি করতে হয়, বৃদ্ধ বাবা মাকে হসপিটালে লাস্ট খাওয়া দাওয়া করে লাস্ট ট্রেনে মেয়েরা বাড়ি ফেরে, তাহলে তারা সেসব বন্ধ করে দিক। আজকে বলছে রাত্রি আটটার পরে বাইরে থেকে বেরোবে না, কালকে বলবে বোরখার মধ্যে ঢুকে যাও। তালিবানি শাসন চালাতে চাইছে বেসিক্যালি মমতা ব্যানার্জি।
ও বেটা বাংলায় জন্মগ্রহণ করেছে কিনা সেটাই আগে আমাকে চিন্তা করতে হবে। হচ্ছে সমস্ত এগুলো তো পাকিস্তানের মাল, এই পাকিস্তান বাংলাদেশের মালগুলো এসে এই বাংলাটাকে এরকম করে অস্থিরতা তৈরি করছে। আর দিদি তো বিপদে পড়ে গেছে, বারবার হুমকি দিচ্ছে যে আমাদের পঁচাত্তর শতাংশ এবারে দিতে হবে। সেই জন্য দ্বিতীয় এখন চিন্তায় চলে গেছেন উত্তরবঙ্গে। এখন এদের চলছে ভাগাভাগি। তিনি যেভাবে এই রোহিঙ্গাদেরকে একত্রিত করে লিল দিয়ে আবার ক্ষমতায় আসার চেষ্টা করছেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় আপনি জেনে রাখুন, ছাব্বিশে সেটা হতে দেবো না।
আর দেখলাম আমরা উনি প্রতিটা চ্যানেলকে বন্ধ করতে যাচ্ছে, মুখ বন্ধ করতে যাচ্ছে। আমি বলতে চাই সেই শওকত মোল্লা এবং ফিরহাদ হাকিম ওরা তো বুঝতে পারছে যে এসআরসির নামে যে করলে আমাদের যে রোহিঙ্গা দেওয়া দিয়ে কিন্তু বার হয়ে যাবে। আর এই মাননীয় মুখ্যমন্ত্রী যেমন তেমন শওকত মোল্লা গুন্ডা প্রতিষ্ঠিত হয়েছে। আমরা দুর্গাপুরে দেখলাম পুরো আরজি করার মতো দ্বিতীয় আরজি কর বানিয়ে দিয়েছেন এই মাননীয় মুখ্যমন্ত্রী, এই অপদার্থ মুখ্যমন্ত্রী। উনি আবার বলে মেয়েরা আটকে বেরোতে পারবে না। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, তাহলে আপনি আপনাকে হুঁশিয়ারি দিয়ে বলছি কলেজ স্ট্রিটে আপনি তাহলে কালীঘাট থেকে এবং নবান্ন না আটটার পর আপনিও নাদান বেরোতে পারেন।
সাংবাদিকদের গায়ে কেন হাত দেবে বলছে?
উনি তো ভয় পাচ্ছে, জানেন সাংবাদিক তো খবরগুলো কানে কানে পৌঁছে দিচ্ছে, তাই ভয় পাচ্ছে, ওই জন্য মুসলিমদের নিয়ে ব্যবহার করছেন।
শওকত মোল্লা ভয় পাচ্ছে।
শওকত মোল্লা ভয় পাচ্ছে, ফিরহাদ হাকিম ভয় পাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে, জানে ছাব্বিশে আমাদের আর ভোট দেবেন না, তাই উনি ভয়েতে ওই সাংবাদিকের মুখে মুখে যে মানে মুখে মুখে পড়তে চাচ্ছে না। জানে সাংবাদিক তো আমরা ভুলভাল করছি, আমরা ধর্ষণ করছি, আমরা মার্ডার করছি, আমরা খুন করছি, এইগুলো আটকাবার জন্যে সাংবাদিকের ইয়ে দিচ্ছে, হুমকি দিচ্ছে। তাহলে ওনার হুমকি থাকবে না। আমার মন বলে শওকত মোল্লাকে টেনে হিঁচড়ে হাইকোর্টে নিয়ে যাবো, ওনাকে বন্দি করবো।